এই গরমের মধ্যে অনেক কিছু রান্নাবান্না আজকে করে ফেলেছি, আর পারা যাচ্ছে না। ভাতটা বাড়বো, সোজা গিয়ে খেতে বসবো। চিংড়ি মাছ দিয়ে মোচা বাটা। তো বন্ধুরা, এই যে ভাতের থালাও বেড়ে নিলাম, সুন্দর করে গুছিয়েও নিয়েছি। এরপরে খাওয়া দাওয়া করবো। আজকে এঁচোড় চিংড়ি রান্না করব, তাই তেলটা গরম করতে বসিয়ে দিলাম। তো এখানে এই যে এঁচোড়টাকে বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, আমি ধোয়াধুয়ি করে এখানে রেখেছি। আর এখানে আলুটা কেটে রেখেছি। আর মানে এঁচোড়ে দেওয়ার জন্য এখানে চিংড়ি মাছ আছে। আর এখানে কেটে রেখেছি করলা, দুটো করলা বীজটা বাদ দিয়ে একটুখানি সরু সরু করে কেটে রেখেছি। এখানটায় কলমি শাক আছে, ওই শাক দিয়ে আজকে উচ্ছে দিয়ে শাক ভাজা করবো। এখানে আছে মোচা সিদ্ধ, ছোট একটা মোচা ছিল, ওটাকে ছাড়িয়ে সিদ্ধ করে রেখেছি। এটাকে চিংড়ি মাছ দিয়ে একটুখানি বাটা করবো, খেতে ভালো লাগবে। আর সাথে করব পার্শে মাছের ঝাল। এখানে চার পিস পার্শে মাছ আছে, নুন হলুদ মাখানো কিন্তু আছে। আর আছে ডাল, এখানে মসুর ডালটাকে সিদ্ধ করে রেখেছি। প্রথমে এঁচোড় চিংড়িটা রান্না বসাই, তারপরে বাদবাকি রান্নাগুলো করব। আজকে অনেক কিছু রান্না বান্না হবে, চলুন একদম লেট করা যাবে না, প্রচণ্ড গরম করছে রান্নাঘরে, চলুন। তো তেলটা তো ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি এঁচোড় আর আলু দুটোকে ভেজে নেব। প্রথমে আলুটা ভাজবো, তারপরে এঁচোড় ভাজবো। এঁচোড়টা সিদ্ধ করছি না, ভেজেই একেবারে রান্না করে নেব। তেলে অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে দিচ্ছি। আলুটা আগে ভেজে নিই, তারপরে এঁচোড়টা ভাজবো। ওইদিকে আলুটা ভাজা হোক, সেই ফাঁকে আমি মানে চিংড়ি মাছের নুন আর হলুদটা দিয়ে মেখে নিই। আলুটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই তেলে এঁচোড়টা ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে এঁচোড়টাকে ভাজবো, তাহলে ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছিলাম, নাহলে আবার বেশি পুড়ে যাবে। পুরো লাল করে ভাজা হয়ে গেছে দেখুন এঁচোড়টা। ঢেলে ফেলি, আর ভাজবো না। এরপর চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিই।
তো চিংড়ি মাছটা খুব লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিই, তারপরে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটাটা দেবো। সেদিনকে যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলা বাটাই দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এরপরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন শুকনো লঙ্কা বাটা একসাথে দিয়ে দিলাম। এদিকে চালটা ধুয়ে রেখেছি, দিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই একদিকে। তো পেঁয়াজের সাথে সব মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি হলুদ গুঁড়া, নুনটা আর চিনিটা দেবো। তারপরে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, দিচ্ছি চিনি, সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা এত সুন্দর কষেছি, দেখুন কালারটা কেমন হয়েছে, দারুণ একটা কালার এসেছে। এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, দিচ্ছি টমেটো কুচি। এরপরে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিই। তো মশলার সাথে এঁচোড় আর আলুটাকে ভালো করে কষে নিচ্ছি। যত ভালো কষা হবে খেতেও তত ভালো হবে। ঢাকা দিয়ে দিয়ে কষবো, এখন জল দিচ্ছি না, প্রথমে ভালো করে কষে নিই, তারপরে জল দেবো। তো এঁচোড় আর আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে দেখুন কষাটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি চিংড়ি মাছটা দেবো।
কিছুটা রেখে দিচ্ছি, আমার মোচা বাটাতে দেব। অল্প একটুখানি রাখলাম। চিংড়ি মাছটা মোচাতে বেটে দিলে, দিয়ে ভাজলে খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, অল্প চিংড়ি মাছ দুটো তরকারিতে একটুখানি ম্যানেজ করে নিলাম। চলুন কষে নিয়েছি, এরপর একটুখানি গরম জল দেবো, ঢাকাটা দিয়ে দেবো। একবার নুনটা টেস্ট করবো, নুনটা ঠিকঠাক আছে নাকি দেখে নিই। নুনটা লাগবে, আর একটু দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিচ্ছি, ধিমি আঁচে রান্নাটা হবে, তাহলে ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি মোচা সিদ্ধটা বাটবো, তার জন্য মিক্সার জারে দিয়ে দিচ্ছি। কতকা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব, আর ভাজা চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি, একসাথে বেটে নিই। এই যে বাটা হয়ে গেছে, শুধু একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে, আর এঁচোড় আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দেবো। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে, খুন্তি দিলেই কেটে যাচ্ছে। এখন দিয়ে দেবো গরম মশলাগুলো, এই যে এলাচ আর দারচিনি মিশিয়ে নিই, নামিয়ে নেব। এই যে এঁচোড় চিংড়ি, দারুণ গন্ধ বেরিয়েছে একটা। এই যে পুরোপুরি রেডি এঁচোড় চিংড়ি। কলমি শাকটা ভাজবো, এখানে ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম। প্রথমে উচ্ছেটা ভেজে নিই, ওইদিকে লোহার কড়াইটা চাপিয়ে দিয়েছি। চলুন তেল গরম হয়ে গেছে, উচ্ছেটা ভেজে নিই, তারপরে আমি শাকটা ভাজবো। নুন আর হলুদটা দিয়ে উচ্ছেটাকে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে মানে কলমি শাকটা ভাজবো। আগে উচ্ছে ভাজাটা করে তুলে নিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, ডালটা সাঁতলাবো, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিই, পাঁচ ফোড়ন, তো এদিকে তো উচ্ছে ভাজাটা হয়ে গেল নি, এখন আমি কলমি শাকটা কেটে নিই। উচ্ছে ভাজা দিয়ে কলমি শাক ভাজা কারা কারা খেয়েছেন কমেন্টস করে জানাবেন। আমরা তো বেশ ভালোই খাই। কাঁচা উচ্ছে দিলে হবে না, উচ্ছেটা প্রথমে ভেজে নিতে হবে, তাহলে তিতোটাও কম লাগবে আর কলমি শাকে দিয়ে ভাজা করে খেলেও ভালো লাগে। আমি তো মাঝে মাঝে তাই করি, উচ্ছে দিয়ে কলমি শাকটা ভেজে নিই, খুব সুন্দর লাগে খেতে। চলুন উচ্ছেটা তুলে নিই, তারপরে শাকটা ভেজে নেব। মচমচে করে উচ্ছেটাকে ভেজে নিলাম। কলমি শাকটা ভাজবো, রসুন দিয়ে ভাজবো। আর এদিকে মসুর ডালটা ফুটতে শুরু করেছে, ডালটা ঢেলে নিই, তারপরে আমি কলমি শাকটা ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কা দিয়ে কলমি শাকটা ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হোক। আর এদিকে আমি মোচাটা ভেজে নিই। তেলটা গরম করে নিয়েছি, দিচ্ছি কালো জিরে ফোড়ন, ভাজা ভাজা করে নিয়েছি, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিই, তারপরে বেটে রাখা মোচাটা দেবো। এদিকে কলমি শাকটা ভাজা হয়ে গেছে, আমি ভেজে রাখা উচ্ছেটা দিয়ে মিশিয়ে নিই। বেশিক্ষণ ভাজতে লাগবে না, হয়ে গেছে। মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে এদিকে পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গেছে, বেটে রাখা মোচাটা দিয়ে দিই। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি নুন, চিনি, সব কিছু দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার নেই। এরপরে পুরো লাল করে ভেজে নেবো বাটাটাকে।
এদিকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে কালো সর্ষে আর পোস্তটা বেটে নিচ্ছি। সাদা সর্ষে যেহেতু নেই, শেষ হয়ে গেছে, তাই কালো সর্ষেই বেটে নিচ্ছি। পার্শে মাছের ঝালে দিয়ে দেবো। এদিকে চিংড়ি দিয়ে মোচা বাটা রান্না হয়ে গেছে, তুলে নেবো। পুরো শুকনো শুকনো করে নিয়েছি। আর এই বাটাটা গরম ভাতে খেতে না অসাধারণ লাগবে। এই যে এদিকে মাছ ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি, পার্শে মাছগুলো ভেজে নেব। তো সবকটা মাছ লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সর্ষে পোস্ত বাটা জলটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, নুন, চিনি। গ্রেভিটা ভালো মতো ফুটে উঠেছে, ভেজে রাখা মাছটা দিয়ে দিই। আর কিচ্ছু দেবো না, এরকমই সর্ষে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝালটা করবো। মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে ফেলবো। তো এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল রান্না হয়ে গেছে। এরপরে চলুন ভাতটা বেড়ে নিই। তো রান্না বান্না শেষ করে চলে এসেছি ভাত বাড়ার জন্য। আজকে কী কী রান্না করেছি চলুন আরেকবার দেখিয়ে দিই। রান্নাঘরে কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে অনেক কিছু রান্নাবান্না আজকে করে ফেলেছি, আর পারা যাচ্ছে না। ভাতটা বাড়বো, সোজা গিয়ে খেতে বসবো। চলুন কী কী রান্না করেছি একবার বলে দিই। এখানে করেছি ভাত, আর ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য বানিয়েছি উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা, তার সাথে করেছি চিংড়ি মাছ দিয়ে মোচা বাটা, এখানে আছে সর্ষে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল, এঁচোড় চিংড়ি, তার সাথে আছে পাতলা করে মসুরির ডাল। শুধু খালি চাটনিটা করিনি। যাই হোক, গন্ধরাজ লেবু আছে, কেটে নেবো, ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। চলুন ভাতটা বেড়ে নিই।
তো ভাত তো বেড়ে নিলাম, নিয়ে নেবো উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে মোচা বাটা। কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখুন পুরো ভালো মতো ভেজে নিয়েছি, একদম জল নেই, পুরো শুকনো শুকনো করে ভেজেছি। এঁচোড় চিংড়ি ডাল করেছি, তাই একটুখানি কষা কষা করে করেছি। ডাল হয়ে গেছে। শেষে ভাতের পাশে নিয়ে নিচ্ছি পার্শে মাছের ঝাল। তো বন্ধুরা এই যে ভাতের থালাও বেড়ে নিলাম, সুন্দর করে গুছিয়েও নিয়েছি। এরপরে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।